বঙ্গোপসাগরে ফের ফুঁসছে নিম্নচাপ, শীতের শুরুতেই ভিজবে বাংলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি শীতের আগে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৃষ্টি, ঝড় এবং নানা প্রাকৃতিক পরিবর্তন কাটিয়ে অবশেষে রাজ্যে শীতের আমেজ অনুভূত হতে শুরু করেছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ একটানা নামছে এবং শীতের আগমনে বাংলার আবহাওয়া একেবারে বদলে গেছে। বিশেষত ভোরবেলা ঘুম ভাঙলে যেন শীতের মৃদু পরশের টের পাওয়া যাচ্ছে। এই সময়টা রোদ মেখে চাঙ্গা হয়ে উঠেছে লেপ কম্বল। শীতের এই আবহে ঘরবাড়ি আর রাস্তাঘাটে এক অন্য ধরনের শীতলতা, যা বছরের অন্যান্য সময় থেকে অনেকটাই আলাদা। তবে এই শীতের মাঝে আবারও নিম্নচাপের খবর পাওয়া গেছে, যা রাজ্যের আবহাওয়া নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা শীতের আবহাওয়া কিছুটা বিপর্যস্ত করতে পারে। 2024 সালের অক্টোবর মাসেও বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ তৈরি হয়েছিল, যার মধ্যে কিছু কিছু ঘূর্ণিঝড়ের পরিণত হয়েছিল। বিশেষত দানা নামক ঘূর্ণিঝড়টি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টি এনে ফসলের ক্ষতিও ঘটেছিল। এবার এমন একটি নিম্নচাপের কারণে আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, ফলে শীতের আগমন কিছুটা দেরিতে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যেহেতু রাজ্যে বেশ কয়েকদিন ধরে শীতের আসর প্রস্তুতি নিচ্ছিল, তখন এই নিম্নচাপের খবর কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো যাচ্ছে যে এই নিম্নচাপটির শক্তি আরও বৃদ্ধি পেলে এটি তামিলনাড়ুর দিকে সরে যেতে পারে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী এখন পর্যন্ত এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা তা নিয়ে নজর রাখা হচ্ছে। এর আগে যেমন অক্টোবর মাসে ঘূর্ণিঝড় দানা রাজ্যে প্রবল বৃষ্টি, জলবাহী পরিস্থিতি সৃষ্টি করছিল, তেমন পরিস্থিতি একেবারে হতে পারে। তবে এখন কোনো বড় ধরনের পরিবর্তনের জন্য রাজ্যবাসীকে প্রস্তুত হতে বলা হয়নি। আপাতত বাংলায় শীতের আসার চিহ্ন এখনও রয়েছে। তাপমাত্রা কিছুটা নামলেও ঠান্ডার আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, তাপমাত্রা কমার যে প্রবণতা ছিল তা এখনও অব্যাহত থাকবে এবং রাজ্যের শীতের অনুভূতি পূর্ণরূপে অনুভূত হবে। তবে এই নিম্নচাপ যদি তামিলনাড়ুর দিকে সরে যায় তাহলে রাজ্যে খুব বেশি প্রভাব পড়বে না। এদিকে বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপের সৃষ্টি রাজ্যের কৃষি ব্যবস্থায় কিছুটা উদ্বেগের সৃষ্টি করছে। গতবারের মতো এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হয়ে থাকলে দক্ষিণবঙ্গের কৃষিক্ষেত্রে আবারও সমস্যার সৃষ্টি হতে পারে। তবে রাজ্যের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে কৃষকদের জন্য কিছু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে পরিস্থিতি মোকাবেলা করা যায়। কৃষকদের ফসলের সুরক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণে ত্রাণ ব্যবস্থা এবং পুনর্বাসের উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যবাসীর কাছে আবহাওয়াবিদরা জানান, শীতের আমেজ বজায় রাখার জন্য তাপমাত্রা পারদ যেন বেশি না বাড়ে সেই দিকে নজর রাখতে হবে। তবে প্রসঙ্গত কারণে এই নিম্নচাপের প্রভাব যতটা কম হবে ততটাই শীতের মরশুম আরও আরামদায়ক হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।